হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমাদের পাড়ায় হলো বিয়ে, আর কার, হ্যাঁ অবশ্যই বলবো। তো বিয়েটা হলো আমার ভাস্তির, গ্রামেরই সম্পর্কে ভাস্তি হয়, তো তারই বিয়ে আজকে, সেখানেই আমি যাচ্ছি এখন। তো বন্ধু কল করে বললো ভাই তাড়াতাড়ি চলে আয়, একটু খাওয়া দাওয়া করে তারপর যেতে হবে আমাদেরকে কিছু বাজার করতে, তারপর বরযাত্রী আসবে, তো টিফিনগুলো বানাতে হবে। তো তার জন্য আমরা সিধা বাইক নিয়ে বেরিয়ে গেলাম হলো ইটারের সাইডে, কেননা কিছু জিনিস কিনা হয়নি, তো তার জন্য যাচ্ছি। কেননা মিষ্টি যে প্যাকিং করবো তার খামগুলো কিনা হয়নি এখনো। তারপর আমাদের ভটকা টটকা কিছু নেওয়া হয়নি। মেয়েরা সব জেদ করেছিল যে মাথার মধ্যে গোলাপ লাগাবে, তার জন্য গোলাপ নেওয়ার জন্য যাচ্ছি। আর বিশেষ রজনীগন্ধা মিলে তিন বন্ধু মিলে বের হয়ে গেছি। আর পিছনে যে আছে ওটা হলো মেয়ের দাদা, আমার সম্পর্কে ভাস্তা হবে। আর মিডিলে যে বসে আছে লাল টি শার্ট পরে, সে আমার ভাস্তার বিয়াই হবে। তো গাইজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে ভিডিওর মধ্যে, ঠিক আছে?
আমরা ভটকা দোকানে চলে এসেছি, আর এখানে ভটকা নেওয়া হচ্ছে। তো ফ্যাক্টরিতে চলে এসেছি, দেখতে পারো ভটকা কিরকম ফুটবে, ঠাই ঠাই ঠাই।